ইয়েকে নিয়ে বউ বাপ ছেলেকে নিয়ে তো বউকে খাইয়ে দেবে। জল খাও, জল খাও।
এই হচ্ছে আবার কি?
আর ওইখানে দিয়ে দেবে ঘোড়া।
আমাদের ওপরের যে ফ্ল্যাগটা ধর্মের ফ্ল্যাগ, আর নিচে আমাদের ফ্ল্যাগ হোস্টিং উত্তোলন হয়ে গেল। আমাদের উপরে যে ফ্ল্যাগটা উঠছে আমাদের মুন্ডা জাতির ধর্মের, যেটা আমাদের ধর্ম আছে না, সে ধর্মের ফ্ল্যাগ হচ্ছে সাদা এবং লাল, মুন্ডা জাতির ধর্মের ফ্ল্যাগ। তাই সকলের সামনে কিছু বলার তো থাকেই। আজকের মুন্ডা ভাইদের অনুরোধ করব,
খালি নিয়ে এসো, টিভি টিভির কিছু বাজাতে হবে না। বলছি যে তাহলে ওই তুমি খালি ক্যাসেট নিয়ে আসবে আর মাইক্রোফোনটা নিয়ে আসবে, বক্স নিয়ে আসবে।
তো থাকেই। আমি মুন্ডা ভাইদের একজন একনিষ্ঠ কর্মী। সত্যি ভাবতে মানে নিজের লজ্জিত লাগে যে আমরা কোথায় পৌঁছে গেছি। আমি এখানে এবং হুগলি ডিস্ট্রিক্টের সভাপতি ও সম্পাদককে আহ্বান করছি যে কিছু বলার জন্য। স্বপন মুন্ডা, আপনি যেখানে থাকুন একটু আসুন। কর্মী, সমাজসেবক, দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।